মঙ্গলবার সাব্রুমে একাধিক উন্নয়নমূলক কর্মকাণ্ড তথা সাব্রুমে নবনির্মিত পশু হাসপাতাল এবং সাব্রুমের অনতি দূরবর্তী গ্রাম থাইবুং পঞ্চায়েতে 1 নং হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে কেন্দ্র করে 50 আসন বিশিষ্ট তপশিলি জাতি মহিলা ছাত্রীদের জন্য নবনির্মিত ছাত্রী আবাসের শুভ দ্বার উদ্ঘাটন করেন রাজ্যের পশুপালন এবং তপশিলি উন্নয়ন মন্ত্রী সুধাংশু দাস। দ্বার উদ্ঘাটন কর্মকাণ্ড শেষ করে মন্ত্রী কথা বলেন সাংবাদিকদের সাথে। এরপর থাইবুং 1 নং হরিণা দ্বাদশ শ্রেণী স্কুল মাঠে প্রকাশ্য জনসভায় ভাষণ দেন মন্ত্রী সুধাংশু দাস। মূলত রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলোর প্রচারের সাথে সাথে 1 নং হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে প্রকাশ্য জনসভায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনের আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু করে দিল শাসক দল। ভাষণ দিতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস উপস্থিত জনগণকে প্রশ্ন করেন, সাবরুম থেকে কি সিপিএমকে মুক্ত করতে চান? তিনি বলেন, 40 বছরে সিপিএম এই সাবরুমে যা উন্নয়ন করেছে, গত 5 বছরে সাবরুমে বিজেপি সরকার তিনগুণ বেশি উন্নয়নমূলক কাজ করেছে। তিনি বলেন, এত উন্নয়নমূলক কাজ হওয়া সত্ত্বেও সিপিএম কি করে সাবরুম বিধানসভায় জয় লাভ করল? কিন্তু লোকসভা নির্বাচনে সাবরুমের 53টি বুথে বিজেপি ভালো ফলাফল করেছে। বিধানসভা নির্বাচনের সময় দলের পক্ষ থেকে নেওয়া সিদ্ধান্তের মধ্যে কি ভুল ছিল তা নিয়ে গভীর বিশ্লেষণ করে আগামী দিনে চলার পথ নির্দিষ্ট করার আহ্বান জানান মন্ত্রী। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে লোকসভা নির্বাচনের ফলাফলের এই গতি বজায় রাখার জন্য মন্ত্রী জনগণের কাছে আহ্বান জানান। জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবরুমের প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়, সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন শ্রীমতী রমা পোদ্দার দে, বিজেপি নেতা শান্তিপ্রিয় ভৌমিক, দীপক দত্ত, তাপস লোধ প্রমুখ নেতৃবৃন্দ।
দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত সাব্রুমে হরিণা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়কে কেন্দ্র করে এখানে আমরা 50 seated SC girls hostel আমরা নির্মাণ করেছিলাম। আজ সেই নবনির্মিত গার্লস হোস্টেলের শুভ উদ্বোধন হয়েছে। কিছুক্ষণ আগেই আমরা অত্র এলাকার সাধারণ মানুষকে সাথে নিয়ে এই নবনির্মিত সুদৃশ্য দালান ভবনের আমরা উদ্বোধন করেছি। তার জন্য তপশিলি জাতি কল্যাণ দপ্তরের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করা হয়েছিল এবং আমাদের মূল উদ্দেশ্য, SC welfare department প্রত্যেক বছরই সারা রাজ্যে যারা এসসি অধ্যুষিত গরিব ছেলেমেয়েরা আছে, যারা হয়তো অর্থের অভাবে সঠিকভাবে পড়াশোনা করতে পারে না, তাদেরকে সহযোগিতা করার জন্য, শিক্ষার ক্ষেত্রে তাদেরকে সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আমাদের দপ্তরের পক্ষ থেকে আমরা হোস্টেল নির্মাণ করি। সেখানে তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, পড়াশোনার ব্যবস্থা, ইভেন প্রাইভেট কোচিংয়ের ব্যবস্থা, এই সমস্ত কিছু আমরা হোস্টেলের মধ্যে ব্যবস্থা করে থাকি। তো এখানে এই দক্ষিণ ত্রিপুরা জেলা কিংবা সাবরুম এলাকার যারা গরিব অংশের এসসি কমিউনিটির ছেলে মেয়েরা আছেন, মেয়েরা বিশেষ করে 50 জন মেয়েরা এখানে থাকতে পারবে, তার জন্য আমরা হোস্টেল আজকে থেকে উন্মুক্ত করেছি। আপনাদের মাধ্যমে অত্র এলাকার মানুষকে আমরা জানান দিতে চাই, আপনাদের এলাকায় যদি কোনো গরিব মেয়ে যারা পড়াশোনা করতে চায়, তপশিলি জাতি পরিবারভুক্ত, তাদের জন্য আমরা সব রকমের ব্যবস্থা এখানে রাখব।
তারা নাম অন্তর্ভুক্ত করাতে পারে। আমাদের এসডিডব্লিউ রয়েছেন, ডিডব্লিউ রয়েছেন, হোস্টেল সুপার থাকবেন, তাদের সাথে যোগাযোগ করলে তারা ব্যবস্থা করে দেবে। তাদের থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থাপনা আমরা এখান থেকে করছি এবং সাথে সাথে তাদেরকে স্টাইপেন্ড প্রদান করা, বিভিন্ন স্কলারশিপ দেওয়া, এই সার্বিক ক্ষেত্রে আমাদের SC welfare department সহযোগিতা করে থাকে এসসি কমিউনিটির ছেলেমেয়েদের জন্য। এই উদ্দেশ্য নিয়েই আমরা এই হোস্টেল এখানে নির্মাণ করেছি।